হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আমার অবস্থা আপনারা ভয়ে শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু অসুস্থ। আর এখন যে সিজন চলছে সবার ঘরে ঘরেই আসলে অসুস্থ, ঠান্ডা, কাশি, জ্বর সব কিছু মিলিয়ে আছি। আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর অসুস্থ হলে আসলে আমরা বুঝি যে আল্লাহ তাআলার সব থেকে বড় নেয়ামত হচ্ছে সুস্থতা, সুস্থ থাকা। এটা যখন আমরা অসুস্থ হই তখনই আসলে প্রতিটা মুহূর্তে এটা বুঝতে পারি যে আসলে আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় একটা নিয়ামত দিয়ে রেখেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আছি, ভালো আছি। সবাই দোয়া করবেন আমার জন্য। অনেকদিন ধরে আসলে পেজে কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, মানে কোনো কিছু পোস্ট করারও মন মানসিকতা ছিল না। তো যাই হোক, আজকে ছোট্ট করে একটা ভিডিও দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে অনেকেই এই ডিজাইনটাতে ভিতরের দিকে ফিনিশিংটা দিতে পারেন না, এই জন্যই আসলে এটা দেখানো। এখানে তুলিটা একটু শুকনা রেখে এভাবে আস্তে আস্তে করে ফিনিশিংটা দিতে হয়। আর অনেকেই জিজ্ঞাসা করেন যে আমি কত নাম্বার তুলি ইউজ করি। আমার হাতে যে তুলিটা দেখছেন এটা কিন্তু এক নাম্বার তুলি কিপ স্মাইলিংয়ের। এখন ডিপেন্ড করে আপনার ডিজাইনের উপরে, আপনি যে নাম্বারে তুলি দিয়ে কাজ করতে অভ্যস্ত সেটা দিয়ে করতে পারেন। আমার এখন এই দুই এক নাম্বার বা জিরো সাইজের যে তুলিগুলো আছে সেগুলো দিয়ে ডিটেইলিংয়ের কাজ করতে আমার খুব ভালো লাগে। অনেকে আবার ফ্ল্যাট ব্রাশ দিয়েও ডিটেইলিংয়ের কাজ কি সুন্দর করে করে ফেলে, বাট আমি পারি না। তো এখানে তুলির সাইজগুলো বিশেষ করে যদি আপনি ডিটেইলিংয়ের কাজ করেন সেক্ষেত্রে জিরো থেকে টু নাম্বারের যে তুলিগুলো আছে ওগুলো দিয়ে কাজ করতে পারেন, ওগুলো খুব সুন্দর ফিনিশিং আসে। এখন আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছিলেন যে আপু এই ডিজাইনটার কোনো স্কেচ করা আছে কিনা বা আলাদা কোনো পেপারে আর্ট করা আছে কিনা। আমি প্রথমে এই ডিজাইনটা যখন করতাম তখন পেন্সিল দিয়ে আগে কাপড়ে এঁকে নিতাম, কিন্তু এখন ওটা করতে করতে আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে, এখন আর পেন্সিল দিয়ে আর্ট করতে হয় না, এখন ফ্রি হ্যান্ডেই আমি আসলে এই ডিজাইনটা করতে পারি। এটা আপনি যখন কাজ করতে করতে অনেক দিন কাজ একই কাজ যখন বারবার করবেন তখন দেখবেন আপনার নিজেরই হাত চালু হয়ে যাবে, তখন আর আপনাকে সেম টু সেম করার জন্য পেন্সিল দিয়ে আর আর্ট করতে হবে না। তো এই জন্য আসলে এইসব কাজগুলো আপনার প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করে আপনার কাজের দক্ষতাটা। আপনি যত বেশি কাজ করবেন, যত বেশি প্র্যাকটিস করবেন, আপনার কাজের ফিনিশিং তত ভালো আসবে। আর এই ভিডিওর মাধ্যমে আমি আবারও বলে দিতে চাচ্ছি, আমি যদিও গতকালকে আমার একটা পোস্ট আমি বলেছি যে অনেকেই আসলে আমাকে মেসেজ করেছিলেন যে আমার Handpainting কোর্সের চতুর্থ ব্যাচ আমি কখন শুরু করব। এটা আসলে মেনলি আমি আপনাদের রেসপন্সের উপরেই শুরু করি। আমি যখন দেখি যে এখন আপনারা অনেকেই শিখতে চাচ্ছেন, সেটার উপর ডিপেন্ড করে আমি টাইমটা ফিক্সড করি। তো ইদানিং অনেকেই আসলে আমাকে মেসেজ দিচ্ছিলেন শেখার জন্য, এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে নভেম্বরের এক তারিখ থেকে ইনশাআল্লাহ আপনাদের ফোর্থ ব্যাচের ক্লাস শুরু হয়ে যাবে। এই জন্য আপনারা খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলবেন। আর যারা ডিটেলস জানতে চান তারা আমাকে পেজের মেসেঞ্জারে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার পেজে এবং ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে, তো সেখান থেকে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। আমি ওখানে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব যে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। আর ডিটেলস আমি পেজে অলরেডি পোস্ট করে দিয়েছি, তারপরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাকে ইনবক্স করলেই হবে, আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি খুব দ্রুত সুস্থ হয়ে যাই। আর যাদের অর্ডার দেয়া আছে অলরেডি আমার কাছে, তাদের কাজ ইনশাআল্লাহ খুব দ্রুতই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ততদিন পর্যন্ত আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।